পরীক্ষামূলকভাবে দেখেছি বিঘা প্রতি এক দেড় মন পর্যন্ত ফলন বৃদ্ধি হচ্ছে এই সুনিশ্চিত পদ্ধতিতে নমস্কার দর্শক আমি বিকাশ আপনারা দেখছেন গ্রামীণ সমাচার রাজ্য কৃষি দপ্তরের উদ্যোগে এবং জলপাইগুড়ি মহকুমার কৃষি বিভাগের সহযোগিতায় সুনিশ্চিত পদ্ধতিতে ধান চাষ করে যথেষ্ট সাফল্যতা অর্জন করতে সক্ষম হতে চলছেন সদর ব্লক সন্ন্যাসীপাড়া ফার্মাস ক্লাবের চাষী পরিতোষ মণ্ডল পরদেশবাবু তার নিজস্ব ছ থেকে সাত বিঘা জমিতে এই পদ্ধতি অবলম্বন করেছেন তবে বর্তমানে ধানের চারার যথেষ্ট গ্রোথ রয়েছে এদিন সেই ধানের জমি সরজমিনে পরিদর্শন করতে আসেন মহকুমার সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু ডাক্তার মেহবুজ আহমেদ তিনি চাষিদের জমি পরিদর্শনের পাশাপাশি কী করে আরও ভালোভাবে পরিচর্যা করা যায় এবং ধানের ফলন কিভাবে আরও বৃদ্ধি করা যায় সে বিষয়ে চাষিদের অবগত করেন এদিন মহকুমার সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু ডাক্তার মেহবুজ আহমেদ আরও কি বললেন শুনুন স্যার কোথায় এসছেন কি বিষয় নিয়ে আমরা কচুয়া বোয়ালবাড়িতে এসেছি সন্ন্যাসিকাটা ফার্মাস ক্লাব এখানে হচ্ছে আমাদের কৃষি দপ্তরের সুনিশ্চিত পদ্ধতিতে ধান চাষ একটা প্রদর্শন ক্ষেত্র কারণ এই গ্লোবাল ওয়ার্মিং যেটা বলছি আমরা বিশ্ব উষ্ণায়নের ফলে বৃষ্টিমাত তাপমাত্রা ঋতু এগুলো কিন্তু অনিয়মিত হয়ে পড়েছে যখন বৃষ্টি দরকার তখন হচ্ছে না কখনো কখনো অল্প সময়ে প্রচুর বৃষ্টি হচ্ছে এর ফলে বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আবার হচ্ছে বীজতলা তৈরি হয়ে গেছে লাগানো হবে দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী একটা খরা চলছে বৃষ্টি হচ্ছে না এর ফলে কী হয় চারার বয়স অনেক বেশি হয়ে যায় আর বয়স্ক চারা লাগালে উৎপাদন অনেক কমে যায় সেই জন্য এই সুনিশ্চিত ধান চাষ পদ্ধতিতে চারাটি বিজ্ঞানসম্মতভাবে করা হয় এবং সেখানে হচ্ছে বোরন জিঙ্ক এবং হচ্ছে পনেরো কুড়ি দিন অন্তর অন্তর সেখানে হচ্ছে ইউরিয়া তার সঙ্গে জিঙ্ক বোরন স্প্রে করে দেওয়া হয় ফলে দীর্ঘমেয়াদী চারার ক্ষেত্রে পঞ্চাশ দিন পর্যন্ত বয়স হলেও সেখানে কিন্তু উৎপাদন সেইভাবে ব্যাহত হয় না বলছিলাম স্যার ফলনের দিক দিয়ে কতটা সাফল্য অর্জন করতে পারে চাষিরা সেই বিষয়ে যদি বলেন আমরা পরীক্ষামূলকভাবে দেখেছি বিঘা প্রতি এক মন দেড় মন পর্যন্ত ফলন বৃদ্ধি হচ্ছে এই সুনিশ্চিত পদ্ধতিতে ধান চাষ করলে বলুন স্যার কস্টিং কতটা হচ্ছে চাষিদের কতটা অর্থ ব্যয় হচ্ছে অন্যান্য চাষের তুলনায় এমনি প্রথাগত চাষে যেখানে বিঘা প্রতি পাঁচ থেকে ছ কেজি ধান লাগে আর সুনিশ্চিত পদ্ধতিতে সেখানে হচ্ছে এক কেজি ধানে কিন্তু এই বিজ্ঞান লাইনে লাগিয়ে এবং গুচিপতি একটি করে দুটো করে ধান লাগানো হয় আর প্রথমেই হচ্ছে সুস্থ সবল সঠিক বীজ বেছে নেওয়া হয় এবং সেখানে হচ্ছে জিঙ্কে আমরা হচ্ছে ডুবিয়ে রাখি ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা তারপর হচ্ছে বিস্তলায় যেখানে হচ্ছে জৈব সার তার সঙ্গে সঙ্গে হচ্ছে কিছুটা ইউরিয়া এবং ফসফেট দিয়ে বিস্তলা তৈরি করে সেখানে ছড়িয়ে দেওয়া হয় খুব হালকা করে মানে এক বিঘা জমির জন্য এক কাটা বীজতলা সেখানে হচ্ছে এক কেজি বীজ ফলে আমরা এই যে ইউনিফর্মই এবং খুব লাইটভাবে লাগানোর ফলে এখানে কিন্তু প্রত্যেকটা চারার মধ্যে একটা দূরত্ব মেনটেন হয় ফলে আলো বাতাস খাদ্য সুষমভাবে পাই ফলে আমরা সুস্থ সবল শক্তিশালী চারাটা তৈরি করি আর চারা যদি সুস্থ সবল শক্তিশালী হয় তাহলে কিন্তু মূল জমিতেও সেরকম কোনো ধরনের রোগ পোকার আক্রমণও বেশি হয় না যেহেতু এটা লাইনে লাগানো হয় আলো বাতাস চলাচল করে ফলে পোকামাকড় গড়ে ওঠার যে মাইক্রো ক্লাইমেট সেটাও হয় না এর ফলে রোগ পোকার সমস্যা অনেক কম হয় ফলে সব মিলিয়ে খরচ অনেক কম উৎপাদন অনেক বেশি

Seven, eight, six, five, zero, five, one, two, two, three, eight. Hey, 8